আসসালামু আলাইকুম। দেখেন সবাই মিটু মিটুর লেজ কিভাবে ছিঁড়ে ফেলে। তাহলে মিটু তোমাকে কি সুন্দর দেখা যাবে বলো? অ্যাঞ্জেল, মিটু সবগুলা লেজ কিন্তু এভাবে ছিঁড়ে ফেলে। মিটু আর অ্যাঞ্জেলের পাখাগুলো এভাবে ছিঁড়ে ফেলে। মিটু এগুলা খায় না, ছি, এগুলা কি, এগুলা ময়লা। এই মিটু, মিটু দুষ্টুমি কর না মিটু, মিটু পাখাগুলা ছিঁড়বা না, তাহলে তোমাকে খারাপ দেখা যাবে। মিটু, অ্যাঞ্জেল, ছি, এগুলো কি করে, নিজের পাখা নিচে ছিঁড়ে। এই মিটু, মিটু, মিটু সোনা, এগুলা করে না, দুষ্টুমি করে না। এই মিটু, মিটু, এই মিটু, মিটুও সাথে সাথে ওর পাখাগুলো ছিঁড়ে দিতেছে অ্যাঞ্জেলের। এই জন্য তো অ্যাঞ্জেলের পাখাগুলো ছোট হয়ে গেছে এখন আগের থেকে। ও যে সবগুলা কামড়া কামড়ায় ছিঁড়ে ফেলে। এ দুষ্টু মিটু দুষ্টুমি করে, কিভাবে পাখাগুলোকে ছোট ছোট করে ফেলাইতেছে আমি এতে মাথায় ধরে না। এ মিটু, মিটু তোমাকে ডাক দিল, তুমি শুনবা না? তুমি কথা শুনবা না মিটু? মিটু লেজগুলো ছিঁড়ে ফেলাইতেছে, দুষ্টু কোথায় গা। তোমার এই পাখাগুলো থাকলে না তোমাকে খুব সুন্দর দেখা যাইবে। পাখাগুলো ছিঁড়ে ফেলায়। অ্যাঞ্জেলের পাখাগুলো কত বড় বড় ছিল, সবগুলো ছিঁড়ে ফেলাইতেছে। মিটু, মিটু সোনা, অ্যাঞ্জেল, মিটু কোথায়? হুকি টুক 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 টুক। মিটুকে খুব সুন্দর দেখা যাইতেছে, তাই না? এ মিটু পাখা ছিঁড়বা না। এ মিটু, মিটু, অ্যাঞ্জেল তুমি তোমার পাখা ছিঁড়তে দাও কেন বলো? বলো, পাখা ছিঁড়লে মায়ের দিব, মায়ের মায়ের, বুঝছো? পাখা ছিঁড়লে মায়ের মায়ের। এ মিটু পাখা ছিঁড়লে কেন বলো? আর ছিঁড়লে দুষ্টুমি করলে মায়ের দিব, বুঝছো? এদিক সেদিক ফালাইলে চলবে না, আমি কি তোমাকে ধরতে পারবো না? এ দুষ্টু কোথায়? অ্যাঞ্জেলের সমস্ত পাখাগুলো ছিঁড়ে ফেলাইছে। কি অ্যাঞ্জেল কিভাবে রয়েছে? পুটু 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 শোনা।